প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব নয়া কমিটি যেটা গঠন হয়েছে, সেই গঠনে কি কি ত্রুটি আছে, কি করলে কমিটিটা আরও ভালো কাজ করতে পারত, কেন কেবলমাত্র দূরের জেলাগুলি থেকে প্রতিনিধি নেওয়া হলো ssk msk academic সুপারভাইজারদের ক্ষেত্রে। ইতিমধ্যে গঠিত হয়েছে কমিটি নতুন করে, যেটা পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক ssk msk শিক্ষাবন্ধু ও শিক্ষা সহায়ক সমিতি নাম। নতুন কমিটিতে সভাপতি হয়েছেন রমিউল ইসলাম শেখ, যার contact number nine seven three four nine two six seven zero two এবং কার্যকরী সভাপতি হয়েছেন জীবন কুমার দাস, যার contact number nine six zero nine nine six three zero six six. এখন বিষয় হলো, ব্যানারে সকলের নাম থাকলেও একাডেমিক সুপারভাইজারদের নাম নেই কেন? তাছাড়া ব্রাত্য বসু যখন মিটিং করেছেন তখন সেখানে কোনো একাডেমিক সুপারভাইজার উপস্থিত ছিল না। তাহলে কি থ্রি পার্সেন্টের বৃদ্ধির মতন একাডেমিক সুপারভাইজারদের আবারও কোনো একটা বড় সমস্যা সামনে আসতে চলেছে? এখানে ব্যানারে একাডেমিক শব্দটি যোগ করা ইমিডিয়েট প্রয়োজন। আবার দেখুন, বেনাসুলি এমএসকে ঝাড়গ্রাম থেকে কাঞ্চন মণ্ডলের নাম থাকলেও তার কোনো কন্ট্যাক্ট নম্বর এই তালিকাতে দেওয়া হয়নি কেন? তাহলে এমএসকেরা এই কাঞ্চন মণ্ডলের সাথে তাদের বিভিন্ন সমস্যার কথা কিভাবে জানাবেন? পশ্চিম মেদিনীপুরের কৃষ্ণগড় এসএসকের সবিতা দুয়ারির নাম আছে, যার ফোন নাম্বার আছে eight six one seven zero seven eight double three seven. এবার দেখুন, মেদিনীপুর তো অনেকটাই দূরে, যদি কোনো কারণে যোগাযোগ না করা যায় তার সাথে বা তার কন্ট্যাক্ট নাম্বারটায় যদি পাওয়া না যায় বা তিনি কোনো কারণে অসুস্থ হয়ে পড়েন, তাহলে সহায়ক সহায়িকাদের পক্ষ থেকে এই সমস্ত দাবি দেওয়ার বিষয়ে আলোচনা করবার জন্য আরও কি একজন দুজন সহায়িকা বা সহায়ককে নেওয়া যেত না?
এক্ষেত্রেও কিন্তু এসএসকেরা বেশ সমস্যায় পড়বে। এসএসকের মনোজ কুমার রায় এক্সিকিউটিভ মেম্বার অবশ্য আছে, যার contact number seven zero four seven nine zero double nine double eight. ইনি হচ্ছেন দার্জিলিং হিল এরিয়া থেকে। এক্ষেত্রে যারা নন বেঙ্গলি আছেন তারা তাদের সমস্যার কথা এনাকে অবশ্যই জানাতে পারবেন, কিন্তু যারা বাংলা ভাষায় কথা বলেন তারা এনার সাথে যোগাযোগ যেহেতু করতে পারবেন না, সেই কারণে উচিত ছিল আরও একজন বাংলা ভাষাভাষী এসএসকে বা এমএসকে কাউকে রাখা, এবং শুধু তাই নয়, কাছের জেলা থেকে রাখা দরকার ছিল, কারণ কাছের জেলা থেকেই একাডেমিক সুপারভাইজার, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা কিন্তু প্রতিনিয়ত কলকাতার সাথে যোগাযোগ রাখছে, রাজ্য শিশু শিক্ষা মিশনে যাচ্ছে, প্রায় বলতে গেলে প্রতি সপ্তাহেই। এদের কিন্তু দূরে রাখা উচিত হয়নি বলে আমার মনে হচ্ছে। জানকীনাথ এমএসকের মুকুলেশ রহমান বিশ্বাস আছেন, যার contact number nine seven three two five two five seven four six. মাত্র দুটি এমএসকে এবং মাত্র দুটি এসএসকে টিচার যুক্ত আছে, আর আছে একাডেমিক সুপারভাইজারদের মধ্যে থেকে শাহনাজ আক্তারের নাম, মেদিনীপুর থেকে, মেদিনীপুরের গড়বেতা থেকে। হুম কিন্তু একজন সুপারভাইজার তবুও অত দূর থেকে রাখা হয়েছে, এর সাথে আরও একজন কি দুজন সুপারভাইজার কি এই কমিটিতে রাখা উচিত ছিল না, যারা সবসময় কাছের জেলা থেকে কলকাতার সাথে যোগাযোগ রাখতে পারবে, এমন কাউকে রাখা কিন্তু উচিত ছিল বলে আমার মনে হয়। এছাড়া দূর থেকে যদি মিটিংয়ে, এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে যদি এসএসকে এমএসকে প্রতিনিধি একজন কি দুজন যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায়, তাহলে কিন্তু এই কমিটিতে এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজারদের কোনো প্রস্তাব পাশ করা বেশ জটিল ব্যাপার হয়ে যাবে, একেবারে অসম্ভব বললেই চলে। তাহলে আখেরে লাভ হচ্ছে প্যারা টিচারদের। যদিও প্যারা টিচারদের বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল এবং আশা করা যায় অতি শীঘ্রই সেই অর্ডার বের হবে, কিন্তু তার সাথে সাথে যেহেতু এসএসকে এমএসকেগুলি প্যারা টিচারদের সাথে সমান এই ভেবেই সরকার থেকে ssk msk সুযোগগুলিও প্যারা টিচারদের সাথে সাথে দিয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে ssk msk প্রতিনিধি সংখ্যা এবং একাডেমিক সুপারভাইজারের প্রতিনিধির সংখ্যা মাত্র একজন হওয়ায় ssk msk এবং একাডেমিক সুপারভাইজারদের পক্ষ থেকে সমস্ত দাবি দাওয়া পেশ করা এবং তাদেরকে সমর্থনের পক্ষে সদস্য সংখ্যা কিন্তু খুবই কম হয়ে যাচ্ছে। তাই এই কমিটির ইমিডিয়েট সংযোজন বা পরিমার্জন এটা করা দরকার। কাছের কিছু ডিস্ট্রিক্ট থেকে একাডেমিক সুপারভাইজার এবং ssk msk প্রতিনিধিদের নেওয়া কিন্তু দরকার। দূরের যেমন ডিস্ট্রিক্টরা আসবে এবং তাদের সমস্যা হলে যাতে কাছের ডিস্ট্রিক্ট গিয়ে তাদের পাশে দাঁড়াতে পারে বা সকলের সমস্যা নিয়ে আলোচনা করতে পারে, তার জন্য কিন্তু এটা বিশেষ প্রয়োজন বলে আমার মনে হয়। তাহলে নয়া কমিটির সকলকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি এবং পরবর্তীতে যত তাড়াতাড়ি সম্ভব এই কমিটির সংযোজন, সংশোধন, পরিমার্জন, পরিবর্ধন যাই বলুন না কেন করে এই কমিটিটা আরও বেশি সবল হোক এই কামনা রাখছি। ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার যেগুলো পাওয়া গেছে ssk msk পক্ষ থেকে এবং একাডেমিক সুপারভাইজারদের, তাদের ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বারগুলি আমি লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই ফলো করবেন এবং প্রয়োজনে সেই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের সমস্যার কথাগুলি জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন, ধন্যবাদ।